এই দেখ মনা, আমি তোর জন্য কি এনেছি। আরে বাহ, এই জুতোগুলো কি সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আয় আয়, তোকে একটু পরিয়ে দিই, দেখি কেমন লাগে। হ্যাঁ দাও দাও। আরে কি সুন্দর জুতোটা, আমার বাবাকেও বলবো কিনে দিতে। মনা তুই তাহলে চালা, আমি একটু আসছি। ঠিক আছে মা। এই দেবে নাকি তোমার জুতোগুলো? আমি একটু চালিয়ে দেখবো। মা দেখো কি বলছে। এই ভিখারি, তুই কেন এসেছিস? তোকে কেন দেবো, বেরো এখান থেকে। আমার বাবা যখন আসবে আমি বাবাকে বলবো ওরকম একটা জুতো এনে দিতে। বাবু এই দেখ তোর জন্য কি এনেছি। ভাই আমাকে এক কেজি টমেটো দিও তো। এই যা এখান থেকে। এই বাবু, ওকে তাড়িয়ে দিচ্ছিস কেন? দে, ছোট মানুষ না, চেয়েছে দিতে হয়। এই নাও মনা, তুমি এটা নিয়ে খেলা করো। আরে ওর ছেলে তো ওই দিন এসেছিল, কিন্তু আমি তোকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, কিন্তু ওর বাবা কত ভালো। এই যে ম্যাডাম, আপনার এক কেজি টমেটো। ঠিক আছে বাবু, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে টাকা পাঠিয়ে দেবো। ঠিক আছে, আমি যাচ্ছি। এই নাও, এই টাকাটা তোমার বাবাকে দিয়ে দিও, আর এই জুতোগুলো তোমার। কি, এই জুতোগুলো আমার?